দিন দিন জীবনের সাথে তিক্ততা বাড়ছে। যতই গোছাতে যাই ততই অগোছালো হয়ে ওঠে। আন্তরিকতার জায়গাগুলোতে রিক্ততা, চিৎকার চেঁচামেচি, যোগাযোগহীন বিমর্ষ সময় হাঁপিয়ে উঠি, হাঁসফাঁস লাগে। ঠিক সেই সময়টাতে দরজার বাইরে দাঁড়িয়ে মৃত্যু এসে আর চোখে তাকিয়ে থাকে, আন্তরিকভাবে হাসে, ইশারায় ডাকে। আমি এড়িয়ে যাই, উপেক্ষা করি, চোখ মুছে হাসি মুখ করে তাকাই, এমন ভাব করি যেন কিচ্ছুটি ঘটে নাই। এক জীবনে যে বা যাদেরই হাত ধরেছি, সবাই একটা সময় হাত ছেড়ে চলে গেছে। কেউ ছেড়ে দিয়েছে, কেউ বা ছাড়িয়ে নিয়েছে। আমার বিশ্বাস, মৃত্যু কারো হাত ধরলে সেই হাত কখনো ছেড়ে চলে যায় না। ভাবছি একদিন তার হাত ধরে বেরিয়ে পড়ব।